আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, SHAHAZADA PROPERTY GB YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি আজকে গাজীপুর ২৯ নং ওয়ার্ড কৃষি গবেষণা দক্ষিণে। এই যে দেখতে পাচ্ছেন এটা কৃষি গবেষণারই ওয়াল, সামান্তপুর এলাকাটিতে, সামান্তপুর মৌজা মূলত পড়েছে। এই যে এখান থেকে ডানে গেলেই হচ্ছে তিন সড়কের অবস্থান। 2-4 মিনিটের মধ্যে আপনারা চৌরাস্তা জয়দেবপুর যে মেইন রোড, সেই তিন সড়কে পৌঁছে যাইতে পারবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন প্রশস্ত রাস্তা, এই রাস্তা ওইদিকে চলে গেছে আপনার কাঁঠালতলা মোড় হয়ে চলে গেছে ওইদিকে। আর এদিকে এই যে দেখতে পাচ্ছেন 10 ফিট একটা রোড পূর্ব দিকে গেছে। দ্বিতীয় প্লটটি এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সব কিছুই বিক্রি করা। এই যে এটা একটা বড় একটা জমি, মোটামুটি 1 বিঘা একটা জমি, এটাও বিক্রি হবে। আজকে ওটার জন্য না, আজকে দেখাবো 8 কাঠা একটি প্লট। এই দেখতে পাচ্ছেন রাস্তা, এই যে রাস্তা এদিকে মোড় নিয়ে চলে গেছে এলাকার দিকে, খুবই সুন্দর এলাকার দিকে চলে গেছে, ভিতরে অনেক মানুষের বাড়িঘর। এই যে 10 ফিট রাস্তা দেখতে পাচ্ছেন, মোটামুটি প্রাইভেট কার আসার মতো একটি রাস্তা, খুবই সুন্দর একটি প্লেস। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা থেকে একটি প্লট পরেই হচ্ছে আজকের কাঙ্ক্ষিত জমিটির অবস্থান। এই যে মূলত 10 ফিট রাস্তা, এই যে আবারও দেখাচ্ছি, এই যে রাস্তা অল্প একটু মনে করেন হয়তোবা 20-30 গজ। এই যে এটা হচ্ছে মূল জমি, 8 কাঠা জমি, সামনে পেয়ে যাবেন উত্তরে দক্ষিণে পুরোটাই 10 ফিট রাস্তা। ওই যে দেখতে পাচ্ছেন মেন রোড, এই যে গাড়ি যাচ্ছে, এই যে এটা হচ্ছে রাস্তা 10 ফিট। 10 ফিট থেকে আবারও ডানে চলে গেছে 10 ফিট, বাঁয়ে চলে গেছে 10 ফিট, আর সাথে হচ্ছে জমিটা। অনেকে প্রথম জমিটার দাম বেশি হওয়ার কারণে কিনেন না, তারপর একটু যানজট বেশি, ভবিষ্যতে গাড়ি ঘোড়া রাস্তাঘাট মানুষজন, এজন্য একটু দ্বিতীয় প্লটটাই চুজ করে থাকেন। তাদের জন্য উপযুক্ত একটি ভিডিও এটি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি জায়গা, এই 8 কাঠা জমি বিক্রি হবে। এই এলাকায় ভাড়ার চাহিদা আছে, কারণ তিন সড়কেই হচ্ছে আপনার অনেকগুলো ফ্যাক্টরি, আড়ং দুধ ফ্যাক্টরি, জেলখানা, তারপরে তো জানেনই যাদের আসা যাওয়া আছে, এখানে অনেক লোকের কর্মসংস্থান, হাজার হাজার লোক থাকে, যাকে আপনার তিন সড়ক বলে। মেইন তিন সড়কে একটা মসজিদ পেয়ে যাবেন বড়। এই মসজিদের এখান থেকে অটোতে মাত্র 10 টাকা ভাড়া নিবে এখানে। হ্যাঁ, আপনাদের খুব বেশি হইলে 5 মিনিট সময় লাগবে। 5 মিনিটের ভিতরে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত জমিতে চলে আসতে পারবেন। এইখানে আপনি ভাড়া দিতে পারবেন, নিজে থাকতে পারবেন, সব কিছু মিলে ইনশাল্লাহ খুবই ভালো হবে। যারা ভালো পজিশনে জমি খুঁজতেছেন তাদের জন্য খুবই ভালো হবে এই প্লটটি, আপনারা নিয়ে যাইতে পারবেন ইনশাআল্লাহ।
প্লটটির মূল্য হচ্ছে প্রতি কাঠা 11,50,000 টাকা, মোটামুটি এটাই ফিক্সড। প্রতি কাঠা হচ্ছে 11,50,000 টাকা। আপনাদের যদি বাজেটে হয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরজমিনে চলে আসার জন্য আমন্ত্রণ রইল। আমাদের ভিডিও দেখে আমাদের জমি বাড়ি ভিজিট করতে হলে অবশ্যই একটি সার্ভিস চার্জ প্রযোজ্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।